আজকে ঝাল একটা আচার বানাবো, সেই রেসিপিটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বোম্বাই মরিচ অথবা নাগা মরিচ যে যে নামে ডাকেন এটাকে, আমরা তো বরিশালে বোম্বাই মরিচ বলি। তো ওইটা দিয়ে আচার বানাবো। তো আচার বানাতে কি কি লাগছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু পাকা আর হচ্ছে কাঁচা মরিচ আর কি বোম্বাই মরিচ, এগুলো রোদে শুকিয়ে নিছি। প্রায় চার পাঁচটা দেশি রসুন, তারপর হচ্ছে সরিষা বাটা, তারপর হচ্ছে তেঁতুল আর হচ্ছে গিয়ে শুকনা মরিচ নিয়েছিলাম, পাঁচফোড়ন গুঁড়ো করে নিছি, আস্তা পাঁচফোড়ন নিছি, তারপর হচ্ছে লবণ আর হলুদের গুঁড়া। তো প্রথমে আমি এইখানে হচ্ছে তেজপাতা, একটা এলাচি আর হচ্ছে গরম মশলা, তেল দিয়ে আমি সরিষার তেল যে যেরকম দিবেন ওরকম অনুযায়ী দিবেন। আর আমি প্রথমে একটু কমাই দিছি যাতে সরিষার তেলটা কিন্তু দিলে অনেকটা ফুলে ওঠে, এই জন্য একটু কমাই দিছি। পরবর্তীতে আবার আমি দিয়ে দিব প্রয়োজন হলে। আর এই মরিচটা কিন্তু সারা বছর আর কি আর কি আচার বানিয়ে কিন্তু সংরক্ষণ করা যায় সারা বছরে। যখন এখন যেহেতু বোম্বাই মরিচের সিজন, এখন যদি আচার বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর যারা ঝাল প্রেমিক বা ঝাল পছন্দ করেন, আমি কিন্তু প্রচুর পরিমাণ ঝাল খাই, তো এই জন্য আমি আর কি এটা বানিয়ে রাখতেছি। তো এই পর্যায়ে এসে দিয়ে দিলাম তেঁতুলটা, এটা কিন্তু বিচি সহকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা, শুকনা মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ। তো আমি যেহেতু অল্পই বানাবো, এখানে প্রায় তিরিশ চল্লিশটা মরিচ হবে, যেহেতু শুকিয়ে গেছে এর জন্য কিন্তু অল্প আর কি হয়ে গেছে, আর কাঁচা থাকলে কিন্তু আরও বেশি থাকতো। তো আমি শুকিয়ে বানিয়ে রেখে দিতেছি যাতে অনেক দিন থাকে। তো এখানে দিয়ে দিলাম আস্তা পাঁচফোড়ন আর সামান্য পরিমাণ, যেহেতু আমি এটা ঝাল ইয়া করার জন্যেই বানাবো, মিষ্টি করব না, এই জন্য আমি আমও দিলাম না, তারপর হচ্ছে গিয়ে চিনিও দিলাম না, কিন্তু একটু স্বাদটা বাড়ানোর জন্য হালকা আর কি এক চামচ চিনি চা চামচের ওরকম দিলাম, যাতে টেস্টটা একটু ভালো আসে। তো এই পর্যায়ে এসে সেই শুকনো বোম্বাই মরিচগুলো কিন্তু আমি শুকানোর পরে ভালো করে আর কি ধুয়ে নিছি। তো ধুয়ে নেওয়ার পরে এই যে মরিচগুলো দিয়ে দিলাম, আর বাকি যে সরিষার তেলটা ছিল ওইটাও কিন্তু দিয়ে দিছি আমি এখানে। তো আমার আচারটা প্রায় হয়ে গেছে। এখন আমি এই যে যেই টেলে নিয়েছিলাম যেই পাঁচফোড়নটা ওইটা দিয়ে দিলাম। তো এখন কিছু সময় নেড়ে চেড়ে তারপর হচ্ছে গিয়ে আচারটা নামাই নিব। তাহলে কিন্তু আচারটা এটা কিন্তু বানাতে বেশি ঝামেলা না, একবারে অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। কিন্তু সারা বছর কিন্তু আপনি এটা একটু তেল নিলেই কিন্তু ভাজি বা ভর্তা কোনো কিছুতে হয়ে যাবে। আর এত পরিমাণ ঝাল আর ঘ্রাণটা এত সুন্দর। তো আমার এইটা আচারটা আমি কিন্তু নামাই রেখে দিছিলাম, অনেকক্ষণ হয়েছে। তো এখন আমি যেই বয়মটা রাখবো ওইটা আমি ভালো করে ধুয়ে তারপরে পানি শুকিয়ে নিচ্ছি। এখন এই যে সব আচারগুলো এটাতে উঠিয়ে নিতেছি।
আর কি আপনি দেখলেই খেতে ইচ্ছে করবে এরকম। দেখেন আমি বয়মে ভরার পরে আর কি এমন সুন্দর একটা কালার আসছে রসুন আর মরিচের, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে, এত পরিমাণ আর কি দেখতে সুন্দর লাগতেছে। তো যারা ঝাল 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 পছন্দ করেন তারা কিন্তু এভাবে এই যে এখন যেহেতু মরিচের সিজনটা, বারো মাস কিন্তু বোম্বে মরিচটা পাওয়া যায় না, তো এখন বানিয়ে কিন্তু রেখে দিতে। তো একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু এখানে পরিপাটি করে আর কি সাজিয়ে নিলাম আচারটা। তো যদি আমার আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আর একবার হলেও যারা ঝাল পছন্দ করেন এই আচারটা ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর বারো মাস কিন্তু এই আচারটা খেতে পারবেন তেল দিয়ে দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।